আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। আর এই বিশেষ দিন উপলক্ষে বাসায় আজকে রান্নাবান্না হচ্ছে মায়ের হাতের মজার মজার রান্নাবান্না সাদা পোলাও আর সাথে হচ্ছে আলু দিয়ে মাংসের ঝোল। আর এরকম শুক্রবারে সবসময় হচ্ছে মায়ের হাতের মজার মজার রান্নাবান্না থাকে, তাহলে পুরো শুক্রবারটাই জমে যায়। আর এমনিতেও হচ্ছে আমাদের পুরান ঢাকায় ইয়া যে কোনো অকেশন বা স্পেশাল ডেতে অবশ্যই হচ্ছে পোলাও বা মাংস চাই চাই, তা না হলে কোনো খাওয়া দাওয়া জমেই না। আর এরকম শুক্রবার বা ছুটির দিন উপলক্ষে আমাদের পরিবারের সকলের আবদারে মা হচ্ছে সবসময় মজার মজার রান্না বান্না করে থাকে। আর আজকে হচ্ছে মা সাদা পোলাও আর সাথে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করছে। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর প্রায়ই হচ্ছে আমার মায়ের হাতে এই মজার রান্নাটা আমার বন্ধুদের সাথে শেয়ার করে থাকি, তাই আজকেও রান্না করছে। ভাবলাম আমার বন্ধুদের সাথে স্পেশাল ডে স্পেশাল রেসিপি আর এই সুন্দর মুহূর্তটা শেয়ার করা যাক, আশা করি বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এখানে মা মুরগির মাংস আলু দিয়ে রান্না করার জন্য তেলে হচ্ছে সবসময় হচ্ছে মাংসগুলো ভেজে নেয়, এতে মাংসগুলো দারুণ একটা ফ্লেভার বা স্মেল চলে আসে আর খেতে জাস্ট দারুণ লাগে। তাই হচ্ছে মা একটু অল্প একটু লবণ দিয়ে মেখে মাংসগুলো একটু ভেজে নিচ্ছে। আর মাংসগুলো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা অলরেডি ভাজা হয়ে গেছে, তাই হচ্ছে মা প্লেটে তুলে রাখলো। আর এখন হচ্ছে মা মাংসটা আলু দিয়ে রান্না করার জন্য, কারণ এই শীতের সময় আলু দিয়ে মাংস আর সাথে যদি থাকে সাদা পোলাও, আহ তাহলে তো খাওয়া দাওয়া জমে যাবে। আর তাই হচ্ছে মা এখন তেলটাতে এলাচ আর দারচিনি দিয়ে দিল, আর সাথে হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, কারণ যে কোনো ঝোল রান্নাতে অল্প একটু পেঁয়াজ কুচি দিলে খেতে ভালো লাগে, তা না হলে একদম ঘন হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এখন ভালো করে হচ্ছে মা পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা অলরেডি লাল হয়ে এসেছে, তাই মা হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে আদা বাটা রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন ভালো করে মা হচ্ছে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে আস্তে আস্তে অলরেডি বলক চলে আসছে। আর আলুটা যাতে তাড়াতাড়ি করে গলে যায় তাই আগে থেকে হচ্ছে মা কষানো মশলাটাতে আলুটা দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আলুগুলো হচ্ছে কষিয়ে নিচ্ছে। আর আলুটা তো অলরেডি বলক চলে এসেছে, আলুটা একটু গলে আসতে এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিল, দিয়ে ভালো করে হচ্ছে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না, তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও আমার মায়ের মতো করে ট্রাই করবে, আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখন মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে মাংস আলু দুটোই গলে যাবে সুন্দর মতো। আর কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। আহ গ্রানেই হচ্ছে পেট ভরে যাচ্ছে। আর এখন হচ্ছে মা ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে মাংস আর আলুটা।
আর এখন হচ্ছে মাংস আলু দুটোই কষানো হয়ে গিয়েছে, তাই হচ্ছে মা যেহেতু ঝোল রান্না করবে বেশি করে হচ্ছে পানি দিয়ে দিচ্ছে আর নাড়াচাড়া করে নিচ্ছে। আর কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে, এতে সুন্দর মতো হচ্ছে তেল চলে আসলে তারপর হচ্ছে মা নামিয়ে নেবে। আর এইদিকে হচ্ছে মায়ের হাতে সাদা পোলাওটা অলরেডি রান্না হয়ে গিয়েছে, মা দমে রেখে দিয়েছিল। যেহেতু আমার এই মায়ের হাতে সাদা পোলাও রেসিপিটা অলরেডি অনেক ভিডিওতে তোমাদের সকলের সাথে শেয়ার করেছি, তাই আজকের এই ভিডিওতে কীভাবে মা রান্না করছে শেয়ার করলাম না। আর এখানে হচ্ছে মা এখন পোলাওটা কাটা দিয়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মায়ের হাতের পোলাও বলে কথা, একদমই হচ্ছে ঝরঝরে। আর এই ঝরঝরে পোলাওর সাথে আলু দিয়ে মাংসের ঝোল খেতে আহ বেশ দারুণ লাগে, যা বলে বোঝানোর মতো না। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই মজার মজার রেসিপিগুলো ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, যাতে আমি সকল বন্ধুদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এদিকে হচ্ছে মাংসটাতে অলরেডি বলক চলে এসেছে আর তেল চলে আসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা অলরেডি হয়ে গেছে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে দুটো রেসিপি ভালো লেগেছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ আমার সেই সকল বন্ধুদের। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.